রাগের মাথায় স্বামী তার স্ত্রীকে তালাক দিলে সেই তালাক কি পরিপূর্ণ হবে? এই ভাই, তালাকের মাসলা is very sensitive. এটা এমনে না, তালাক কেমনে দিয়েছে, কোন অবস্থায় দিয়েছে, কখন দিয়েছে, তার বউ কেমন অবস্থায় ছিল, অনেক লম্বা ব্যাখ্যা। তবে হ্যাঁ, তালাক হচ্ছে এমন একটা বিষয়, তালাক আপনি রেগে কন, হাসি দিয়ে কন, যা দিয়ে কন, তালাক বললেই তালাকটা হয়ে যায়, এটা বুঝতে হবে। এখন বলবেন যে হুজুর তালাকের মাসলা এত কঠিন কেন? আমার বউয়ের সঙ্গে আমার ঝগড়া হচ্ছে, আমি বললাম এই যা তোকে 3 তালাক দিলাম, তাহলে তালাক কেন হবে? হুজুর তো রাগের মাথায় বলেছি। আল্লাহ কেন নিয়ম কড়া করেছেন বুঝতে হবে। আল্লাহ বোঝাতে চায় যে একটা মেয়েকে তুমি চাইলেই সস্তা সস্তা বাদ দিতে পারো না, ইসলাম এত সহজ না। আপনাকে যদি তালাক সহজ করে দেওয়া হয়, দেখবেন দিন রাত পুরুষদের রাগ এত বেশি, দিন রাত বলবে এই তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, আছে না নাই বলে সবাই? তালাক দিয়ে তালাক কিন্তু হয়ে যায়, রাগের মাথায় হোক বা খুশিতে হোক। আর একটা বিষয়, এদিকে তাকান, তালাক দিবেন, আমি সিস্টেম বলে দিচ্ছি, যদি আপনি বুঝে ফেলেন যে না আমার বউটা, এই কথা বলো না, না ঠিক আছে, সব ঠিক আছে, তাকবীর দেন, এটা লিল্লাহি তাকবীর। আমি তালাকের নিয়ম বলছি, আমার পাশে ওলামা একরাম আছেন, ভুল হলে বলে দেবেন, কোনো সমস্যা নাই, আমি ভুল ধরতে আমি রাজি আছি, কোনো সমস্যা নাই। তালাকের নিয়ম হচ্ছে সুন্নত, 3 মাসে 3 তালাক দিবেন। কেন? হ্যাঁ 3 মাসে, 3 মাসে ঠিক আছে মানে কি রে, মার খাবে না কি রে? ও মানে রেডি হয়ে আছে, খবরদার। এটা না, আমি যেটা বলে সেটা বোঝো, যে তালাক কখনো দেওয়া বাধ্যতাই হয়ে যায়। 3 মাসে 3 তালাক। প্রথম মাসে 1 তালাক দিবেন যখন আপনার বউ পিরিয়ড থেকে পবিত্র। কথা আবার মাইন্ড করেন, হুজুর কি কয় এটা? পিরিয়ড থেকে পবিত্র, হায়েজ থেকে পবিত্র, তালাক দিবেন একটা। কেন 3 মাসে 3 তালাক? ইসলাম যে কত সুন্দর, আপনাকে কেমনে ব্যাখ্যা দিই আমি। প্রথম মাসে তালাক দিলেন, আপনার বউ কিন্তু আপনারই আছে, আপনার বউ আপনারই। এখন 15 দিন পরে ভাবছেন যে না তালাক দিয়ে লাভ নাই, বউটাকে রেখে দিলেই ভালো হয় মনে হয়। আপনি গিয়ে টাচ করবেন, চুমা দিবেন, তালাক শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো সবাই। মানে কি সংসারটা আবার টিকে গেল? মারহাবা বলেন সবাই আপনারা। আচ্ছা আচ্ছা, প্রথম তালাক দিলেন, রাগ, এই বদমাইশকে আমি রাখবই না, ধুর। সেকেন্ড টাইম আবার তালাক দিয়েছেন, 2 মাস চলছে। 3 তালাক দেওয়ার আগে আপনার মন বলছে যে না, বউটার মোটামুটি 30 ভাগ খারাপ হইল, 70 ভাগ ভালো আছে, আচ্ছা তালাক তুলে ফেলবো, আমি আর তালাক দেবো না, আল্লাহ মাফ করে দাও আমারে, বউ আসো আমার কাছে, তালাক শেষ। সুবহানাল্লাহ বলেন সবাই। মানে ইসলাম যে সিস্টেম দিয়েছে, এই সিস্টেমে সংসার টিকে যাওয়ার সম্ভাবনা 100-তে 100 ভাগ বেশি, ঠিক কিনা বলে? এখন তো আপনি এক চান্স, তোকে তালাক দিলাম, 3 তালাক, জায়গায় কায়।
আর কোনো সিস্টেম নাই। এখন সিস্টেম কি? আর এক জায়গায় বিয়ে হবে, ওখানে সংসার করে আপনার কাছে আসবে। আরে ভাই, নিজের বউকে অন্য পুরুষ টাচ করবে, পৃথিবীর মানুষ সব সহ্য করতে পারলো, একটা আঘাত কেউ সহ্য করতে পারে না। ইসলামের সিস্টেম হচ্ছে এইটা। অতএব তালাক দিব তোরে আজকে, তিন তালাক, যা বের হয়ে যা, ভুলেও বলবেন না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।